আরটিসি আছে।
আরটিসি দেখো অ্যালবিনো আরোয়ানা দেখো বন্ধুরা, এরও সাইজ দেখো বন্ধুরা, এরও কালার কোয়ালিটি দেখো বন্ধুরা কত সুন্দর কোয়ালিটি এবং এর সাইজ দেখো বন্ধুরা খুব সুন্দর সাইজ কিন্তু। বন্ধুরা কালার দেখো, এবার তোমরা কালারটা দেখো কত সুন্দর কালার। এখানে মেল ফিমেল কনফার্ম করা যায় তাই তো?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করা আছে।
মেল ফিমেল। এর কালারটা কি খুব রেয়ার কালার নাকি?
হ্যাঁ, রেয়ার কালার। তোমার অবভিয়াসলি তুমি জায়ান্ট গ্রুপের সাথে রাখতে হবে।
দেখো জায়ান্ট গ্রুপের সাথে সবার সঙ্গেই থাকবে তাই তো? আচ্ছা বন্ধুরা এর কালার দেখো পুরো লেমন কালার। ওফ বন্ধুরা এই আরেকটা অস্কার রয়েছে red chilli, super red chilli.
রেড চিলি আছে, super red.
দেখো আমি আরেকটা দাদার স্টলে চলে এসেছি এবং দাদার এখানে কি কি কোয়ান্টিটি রয়েছে, কি কি কোয়ালিটি রয়েছে এবং কি কি প্রাইস রয়েছে সমস্ত কিছু আমি দাদার কাছ থেকে জেনে নেব। তো দাদা সবার প্রথমে এটা থেকে শুরু করি। দাদা এটা কি আছে?
এটা আরটিসি আছে,
আরটিসি। দেখো বন্ধুরা এর সাইজ দেখো বন্ধুরা এবং মাছের অ্যাক্টিভনেস দেখো, কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা মাছের অ্যাক্টিভনেস। ওদের প্রাইস কেমন রয়েছে?
ওটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা পিস। দেখো বন্ধুরা নয় ইঞ্চি প্লাস, দেখো বন্ধুরা মাত্র সাড়ে পাঁচশো টাকা পিস।
নয় ইঞ্চি প্লাস আছে।
তারপরে দেখো বন্ধুরা আর একটা সুন্দর মাছ রয়েছে আরোয়ানা। দাদা এটা কি আরোয়ানা রয়েছে?
এটা অ্যালবিনো আরোয়ানা রয়েছে,
অ্যালবিনো আরোয়ানা। দেখো বন্ধুরা এরও সাইজ দেখো খুব সুন্দর সাইজ কিন্তু, এবং মাছের কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি। দাদা এর প্রাইস কেমন রয়েছে?
এটা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। দাদা চিকলেট তাই তো?
এটা চিকলেট আছে, এটা ফাইভ ব্যান্ড স্ট্রবেরি আছে,
চিকলেট আছে, স্ট্রবেরি চিকলেট। দেখো বন্ধুরা এরও কালার কোয়ালিটি দেখো বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি দেখো গায়ের, এবং জলটা তোমরা দেখেই বুঝতে পারছো যে কালার কোয়ালিটি কত সুন্দর, পুরো ফ্রেশ ওয়াটারের মধ্যে রয়েছে এবং কালার দেখো কত সুন্দর কালার। দাদা এর প্রাইস কেমন রয়েছে?
ওটা দুশো টাকা করে পিস আছে,
দুশো টাকা করে পিস, মাত্র দুশো টাকা করে পিস।
সিক্স ইঞ্চি সাইজ আছে।
সিক্স ইঞ্চি সাইজ দেখো বন্ধুরা, সিক্স ইঞ্চি সাইজ মাত্র দুশো টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা এখানে আরেকটা চিকলেট রয়েছে। দাদা এটা কি চিকলেট রয়েছে?
এটাও মালালি ফাইভ ব্যান্ড,
মরালি ফাইভ ব্র্যান্ডেড। দেখো বন্ধুরা এরও সাইজ দেখো এবং কালার কোয়ালিটি দেখো বন্ধুরা, কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বস। দাদা এর প্রাইস কেমন রয়েছে?
এটাও তোমার same price, two hundred piece.
Same price two hundred, দুশো টাকা করে পিস। দেখো বন্ধুরা এরও কিন্তু কালার দেখো খুব সুন্দর কালার। তারপরে দেখো এই আরেকটা আমরা আইটেম দেখতে পাচ্ছি। দাদা এটা কি মাছ রয়েছে?
এটা ফাইভ ব্যান্ড আছে, তার সাথে ইয়েলো অ্যাড আছে।
ইয়েলো অ্যাডাস আছে। দেখো বন্ধুরা মাছের অ্যাক্টিভনেস দেখো কত সুন্দর অ্যাক্টিভনেস এবং মাছের কালার দেখো তোমরা, কালার তো অবশ্যই দেখতেই পাচ্ছ ফোনে কত সুন্দর কালার কোয়ালিটি, পুরো গায়ের রংটা দেখো, কালার দেখো মাছের পুরো অসাধারণ কালার কিন্তু। দাদা এইটার এর প্রাইস কেমন রয়েছে?
এগুলো চল্লিশ টাকা করে পিস আছে।
দেখো বন্ধুরা মাত্র চল্লিশ টাকা করে পিস। গায়ের কালার দেখো, মাছের অ্যাক্টিভনেস দেখো এবং মাছের সাইজ দেখো, এর তুলনায় কিন্তু দাম কিছুই না, মাত্র চল্লিশ টাকা করে পিস। দেখো বন্ধুরা পুরো কত সুন্দর, এবার কালারটা দেখো কত সুন্দর কালার মাছের।
তারপরে দেখো এই আরেকটা আমাদের আইটেম দেখাচ্ছে দাদা, মালালি আছে, এরও কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি।
এটাও মালালি আছে,
প্রাইস কেমন রয়েছে?
এর প্রাইস সেম আছে দুশো টাকা করে।
দুশো টাকা করে পিস। দেখো বন্ধুরা এরও কিন্তু কালার কোয়ালিটি কিন্তু এখানে মাছের দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সব কটা মাছের কালার কোয়ালিটি কিন্তু পুরো ফ্রেশ একদম হেভি কালার কোয়ালিটি। এর প্রাইস রয়েছে মাত্র দুশো টাকা করে। কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা। ও দাদা এটা কি চিকলেট রয়েছে?
এটা ব্লু অ্যাডাস আছে।
ব্লু অ্যাডাস চিকলেট। দেখো বন্ধুরা কালার দেখো, এবার তোমার কালারটা দেখো কত সুন্দর কালার। এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে তাই তো?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করা আছে।
মেল ফিমেল কনফার্ম করা আছে। দেখো বন্ধুরা যারা ব্রিডিং পারপাসে নিতে পারো এখান থেকে, দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু কালার কোয়ালিটি। যে দুটো ডিপ কালার আছে এই দুটো মেল তাই তো, আর এই দুটো ফিমেল।
হ্যাঁ,
দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু মেল ফিমেলের পেয়ার করা আছে। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এইগুলো চল্লিশ টাকা করেই পিস আছে।
দেখো বন্ধুরা মাত্র চল্লিশ টাকা করে পিস। যারা ব্রিডিং পারপাসে নেবে আসবে দাদার কাছ থেকে টপ করে নেবে, নিয়ে বাড়ি চলে যাবে, অ্যাকোরিয়ামে সেট করে দেবে, মাত্র চল্লিশ টাকা করে পিস। দেখো বন্ধুরা তারপরে আরেকটা ধামাকার পর ধামাকা। দেখো বন্ধুরা কালার দেখো, উফ অসাধারণ কালার। দেখো বন্ধুরা ও কি সুন্দর কালার দেখো, পুরো তোমরা ফোনে অবশ্যই দেখতে পাচ্ছ কিন্তু যে কালার কত ফ্রেশ কালার দেখো। তাদের প্রাইস কেমন রয়েছে?
এর প্রাইসও চল্লিশ টাকা করে পিস আছে।
দেখো বন্ধুরা মাত্র চল্লিশ টাকা করে পিস। এত সুন্দর সুন্দর মাছের কালার, দাম কিন্তু খুবই কম, মাত্র চল্লিশ টাকা, মাত্র তাও আবার চল্লিশ টাকা। তারপরে দেখো আরেকটা আমরা আইটেম দেখে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর, এ উফ, একের পর এক ধামাকা, একের পর এক ধামাকা। দেখো বন্ধুরা এরও কালার দেখো কত সুন্দর কালার কোয়ালিটি দেখো বন্ধুরা। তাদের প্রাইস কি? এরও Same price.
সেম প্রাইস আছে।
ওফ দেখো বন্ধুরা সব কিন্তু দাদা সেম প্রাইসের মধ্যে রেখেছে, কিন্তু কালার দেখো কেউ কিন্তু কারোর থেকে কম নয়, একের পর এক। এরও কালার দেখো বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি দেখো, স্ট্রবেরি চিকলেট।
স্ট্রবেরি চিকলেট বলে একে।
দেখো বন্ধুরা এর কালার কত সুন্দর কালার, ফোনে এত সুন্দর লাগছে, আর তোমরা যদি এখানে এসে খালি চোখে দেখো তাহলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, এত সুন্দর কালার। তারপরে দেখো আরেকটা রয়েছে, দাদা এটা কি চিকলেট?
এটা এটা ব্যানানা চিকলেট,
ব্যানানা চিকলেট। দেখো বন্ধুরা এরও কত সুন্দর কালার কোয়ালিটি দেখো, এটাও কি same price?
Same price আছে।
Same price, এরও কিন্তু সেম প্রাইস, মানে মোটামুটি সবই কিন্তু চল্লিশ টাকা, এখান থেকে শুরু করে পুরো ওই পর্যন্ত সবই চল্লিশ টাকা। আর এই কিছু কিছু আগে দেখালো ওরও কিন্তু খুব একটা দাম নয়, একশো টাকা, দুশো টাকা, দুশো টাকা করে পিস। তারপরে দেখো বন্ধুরা আর একটা ওপরে দেখো পিঙ্ক প্যারট।
এইটা একটা আছে পিঙ্ক প্যারট আছে,
দেখো বন্ধুরা এর কালার দেখো কত সুন্দর কালার কোয়ালিটি, এবং মাছের অ্যাক্টিভনেস দেখো বন্ধুরা, কালার কোয়ালিটিটা তোমরা দেখো কত সুন্দর, পুরো ফ্রেশ মাছ, একদম ফ্রেশ। এর প্রাইস কেমন রেখেছো দাদা?
এটা দুশো আশি করে পিস আছে।
দুশো আশি টাকা করে পিস। দেখো বন্ধুরা, দাদা এর কালারটা কি খুব রেয়ার কালার নাকি?
হ্যাঁ, রেয়ার কালার। তোমার অবভিয়াসলি তুমি প্যারটে তুমি রেড আর ইয়েলো পেয়ে যাবে,
দেখো হ্যাঁ রেড আর ইয়েলো, কিন্তু এটা দেখো পিঙ্ক, এ পুরো পিঙ্ক, এ পুরো রেয়ার কালার এবং এ এ গ্রেড কালার।
এটা পুরো পিঙ্ক হবে, এ গ্রেড কালার আছে, পুরো পিঙ্ক হবে।
কালারটা তোমরা দেখতেই পাচ্ছ পুরো এ গ্রেড কালার আছে, এবং কত সুন্দর মাছের অ্যাক্টিভনেস। দামও কিন্তু খুব একটা বেশি নয়, খুব কম দাম।
তারপরে দেখো বন্ধুরা আরেকটা দেখাচ্ছে
তারপরে আছে মিল্কি বার্ব আছে, পুরো মিল্কি হোয়াইট হবে,
পুরো মিল্কি হোয়াইট। দেখো বন্ধুরা পুরো মিল্কি হোয়াইট। এর প্রাইস কেমন রেখেছো দাদা?
এর two hundred pair.
Two hundred pair, মানে একশো টাকা করে পিস। যদি কেউ জোড়া নিতে চাও তাহলে টু হান্ড্রেড, মানে দুশো টাকা। তারপরে দেখো বন্ধুরা আরেকটা জাইন্ট গোরামি।
জায়ান্ট গোরামি আছে,
দেখো বন্ধুরা এরও কিন্তু কালার দেখো খুব সুন্দর, এর আই কালার গুলো দেখো পুরো লাল এবং সাইজ দেখো বন্ধুরা খুব সুন্দর সাইজ কিন্তু। আর এর প্রাইস কেমন রেখেছো?
এর দুশো তিরিশ করে পার পিস।
দুশো তিরিশ করে পার পিস। দেখো বন্ধুরা এর সাইজও কিন্তু খুব সুন্দর সাইজ। তারপরে দেখো বন্ধুরা আরেকটা তোমাদের শিবরাম, রেড স্পটেড শিবরাম।
রেড স্পটের শিবরাম রয়েছে,
দেখো বন্ধুরা এরও কালার দেখো, সব মাছের কিন্তু কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কালার কোয়ালিটি। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এগুলো four hundred per piece.
Four hundred per piece. দেখো বন্ধুরা কালারটা দেখো তো বন্ধুরা, তারপরে তোমরা দাম দেখবে, আগে কালার কোয়ালিটি দেখো, মাছের কোয়ালিটি দেখো কত সুন্দর কোয়ালিটি। কেননা সবাই তো মাছ বেচে, কিন্তু এর কোয়ালিটিটা দেখো কত সুন্দর কোয়ালিটি। তারপরে দেখো বন্ধুরা এনটিডি, এরও দেখো বন্ধুরা কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি, এরও খুব সুন্দর।
এতে আছে এনটিডি আছে,
দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এটা বারোশো।
বারোশো টাকা। দাদা এই মাছ সবার সঙ্গে থাকবে তো?
এ সবার সাথে থাকবে, এ আপনি তুমি এর সাথে রেখে তো সবার সাথে বলতে জায়ান্ট গ্রুপের সাথে রাখতে হবে।
জাইন্ট গ্রুপের সাথে সবার সঙ্গেই থাকবে, তাই তো? আচ্ছা তারপরে দেখো বন্ধুরা আরেকটা আমরা মাছ দেখতে পাচ্ছি, কি সুন্দর মাছ এবং মাছের অ্যাক্টিভনেস দেখো খুব অ্যাক্টিভ কিন্তু এই মাছগুলো। দাদা এটা কি রয়েছে?
এটা ডায়মন্ড লোজ রয়েছে,
ডায়মন্ড রোজি। দেখো বন্ধুরা এরও সাইজ দেখো, কালার দেখো বন্ধুরা, এরও কালার কিন্তু খুব সুন্দর এবং মাছের অ্যাক্টিভনেস দেখো কত সুন্দর অ্যাক্টিভ মাছ। দেখো বন্ধুরা খুব অ্যাক্টিভ কিন্তু মাছগুলো, এবং মাছগুলো ফ্রেশ মাছ একদম। তাদের প্রাইস কেমন রেখেছো?
এগুলো চারশো করে পিস আছে।
চারশো করে পিস। এগুলো সব ইম্পর্টেন্ট মাছ, তাই তো?
হ্যাঁ,
সব ইম্পর্টেন্ট মাছ কিন্তু। তারপরে দেখো বন্ধুরা এই আরেকটা রয়েছে, দেখো ও এরও দেখো বন্ধুরা কালার কোয়ালিটি কত সুন্দর। দাদা এটা কি মাছ রয়েছে?
এটা আপনার ডায়মন্ড লোজই, কিন্তু এটা ভেল হবে।
ভেল হবে। দেখো বন্ধুরা ওই সেমই মাছ কিন্তু এটা ভেল হবে, মানে সেটা
এ আপনার অ্যাকুরিয়ামে অ্যালগিও খাবে, ড্রাই ফ্রুটও খাবে।
অ্যালগিও খাবে, ড্রাই ফ্রুটও খাবে। দেখো বন্ধুরা যাদের অ্যাকোয়ারিয়ামে খুব পরিমাণে অ্যালগি হয় তারা কিন্তু এই মাছটা অবশ্যই নিতে পারো। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এর প্রাইস আছে আপনার five hundred piece.
Five hundred piece. তারপরে দেখো বন্ধুরা এখানে রয়েছে অস্কার, লেমন অস্কার।
তারপরে লেমন অস্কার আছে,
দেখো বন্ধুরা এর কালার দেখো পুরো লেমন কালার, ওফ কালার দেখো, পুরো গায়ের রংটা দেখো বন্ধুরা তোমার পুরো চকচক করছে গায়ের রং। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এটা two hundred per piece
Two hundred per piece. Colour দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু কালার। যারা অ্যাকোয়ারিয়ামের হবিতে রয়েছে তারা তারা অবশ্যই কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছ যেখানে পুরো ফ্রেশ কালার। তারপরে রেড চিলি অস্কার, পুরো গায়ের রংটা দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু, পুরো red chilli. এ টু হান্ড্রেড পার পিস, তাই তো?
per piece.
Two hundred per piece. তারপরে দেখো বন্ধুরা এই আর একটা চিকলে, চিকলেটে চলে আসলাম আবার আমরা।
এই একটা চিকলেট আছে, এটা ব্লু ব্লুর সাথে মাউথ পুরো ইয়েলো হবে,
ব্লুর সাথে দেখো বন্ধুরা এই যে মাউথটা ইয়েলো, দেখো বন্ধুরা এই যে নিচের কালারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ইয়েলো ইয়েলো, বডি পুরো ইয়েলো, মাউথটা পুরো ইয়েলো হবে, তাই তো?
বডি পুরো ইয়েলো হবে, মাউথ পুরো ইয়ে হবে।
ব্লুর সঙ্গে ইয়েলো কম্বিনেশন করা, কালার কোয়ালিটি খুব সুন্দর কিন্তু। দাদা এর প্রাইস কেমন রেখেছো?
এরও four hundred।
Four hundred per piece, তাই তো?
হ্যাঁ,
তারপরে দেখো এই আরেকটা আইটেম রয়েছে। দাদা এটা কি রয়েছে?
টাইগার রয়েছে আপনার,
ইন্দোনেশিয়ার টাইগার দেখো বন্ধুরা কত সুন্দর, এরও কালার দেখো এবং মাছ ফ্রেশ দেখো কত সুন্দর ফ্রেশ মাছ। তাদের প্রাইস কেমন রেখেছো?
এর আপনার সাড়ে পাঁচশো করে পিস আছে।
সাড়ে পাঁচশো করে পিস। দেখো বন্ধুরা দাদার কাছে কিন্তু সবই ইম্পর্টেন্ট।
আমার নাম হলো সুনীল জসওয়ারা, আমার নাম্বার হলো nine double zero seven one four seven nine four one.
আচ্ছা ধন্যবাদ দাদা।